আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শুভ দুপুর জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে আরম্ভ করলাম। তো আজকে দুপুরের জন্য কি রান্না করতেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে রান্না করতেছি মুগ ডাল আর মাছের মাথা আর মাছের কয়েক পিস দিয়ে দিলাম। তো প্রথমে আমি মাছগুলো ভালো করে হালকা তেলে ভেজে নিলাম। এরপর মুগ ডালটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কেটে। তো এভাবে মুগ ডালটা রান্না করলে কিন্তু আমার থেকে অনেক টেস্ট লাগে খেতে। তো আমি প্রায় সময় এভাবে মুগ ডালটা রান্না করি। আর এ পাশ থেকে কিন্তু মাছের ডিমগুলো রান্না করতেছি। তো আজকে মাছের ডিমগুলো কিন্তু নারকেল দিয়ে ভাজি করে নিলাম আর টক পাতা রান্না করলাম। তো আজকে রান্নাটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি রান্নাটা রেখে এখন একটু ভিডিও করে নিলাম। তো আজকে কিন্তু এই রান্নাটা কিন্তু অনেক লোভনীয়, খেতেও দারুণ। তো আপনাদের কার কার এভাবে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার থেকে অনেক ভালো লাগে।